সকালের স্নিগ্ধ হাওয়া, সকালের একদম জান্নাতি হাওয়া যেটাকে বলা হয়, সেটি উপভোগ করতেছি। আজকে একটু বিশেষ কারণে সকালেই বের হলাম বাসা থেকে, ফজর নামাজ পড়ে বের হলাম। তো সকালের হাওয়াটা যে মানে এতটাই উপকারী, আর সকালের হাওয়াটা যে এতটাই ভালো লাগে, যারা সকালে বা ঘর থেকে না বের হবেন তারা এটা কখনোই উপলব্ধি করতে পারবেন না। ইসলামে আসছে সকালের হাওয়াটা হচ্ছে জান্নাতি হাওয়া। এই হাওয়াটা নাকি জান্নাত থেকে আসে, কোনো ধরনের বায়ু দূষণ নেই, হ্যাঁ, একদমই ন্যাচারাল এবং পিওর। মানে এই বাতাসটাই, সকালে যে বাতাসটা, এটার অনুভূতি করতে পারবেন আপনি, মানে আপনার শরীরে অনুভূতি হবে এমন একটা বাতাস। আল্লাহু আকবার, একদম মৃদু, দেখেন তেমন গাছপালা নড়তেছে না, বোঝার কোনো উপায় নাই, মৃদু একটা বাতাস, কিন্তু শরীরের মধ্যে এসে লাগতেছে। আর বাতাসটা ভারী, এই বাতাসটা খুব ভারী, শরীরে যে লাগে এটা বোঝা যায়। এই জন্য সকালে যারা ফজর নামাজ পড়েন না তারা কিন্তু মানে দুই দিকে ক্ষতি হচ্ছে, স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে, দুনিয়া এবং আখেরাতের ক্ষতি হচ্ছে। এই জন্য ফজর নামাজটা আমি মনে করি ছোট বড় সবারই দরকার পড়া। এই ফজর নামাজটা না পড়ার কারণে আমাদের দুনিয়াও ক্ষতি হচ্ছে, আখেরাতও ক্ষতি হচ্ছে, আমাদের স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে। ফজর নামাজটা দিছে আল্লাহ তাআলা আমাদের সুস্থ থাকার জন্য এবং সারাদিনের বরকতের জন্য আল্লাহ তাআলা ফজর নামাজটা দিছে। নামাজ পড়ে এই দেখতে পাচ্ছেন আমাদের হেলাল ভাই সামনাসামনি ইনশাল্লাহ চলে আসছে ফজর নামাজ পড়ে। এই নামাজটা আসলে সবারই পড়া দরকার। এই জন্য আপনাদের বাসায় যারা আছে সবাইকে বলবেন নামাজ পড়তে। নামাজ একে তো হলো আল্লাহ পাকের হুকুম, আর একে তো হলো স্বাস্থ্যের জন্য, সুস্থর জন্য এটা খুবই জরুরি একটা বিষয়। সব অনেকে কিন্তু দেখবেন যারা বরকত চায়, হ্যাঁ, তার রিজিকের মধ্যে, হায়াতের মধ্যে, তারা কি করে ফজর থেকে কাজ শুরু করে দেয়, একদম ফজরের পর থেকে কাজ শুরু করে দেয়। যে কোনো জায়গায় চাকরি হোক, ব্যবসা হোক, সকাল সকাল এটার মধ্যে আল্লাহ তাআলা একটা বরকত রাখছে। সকালবেলা মানে আমরা আমাদের এলাকার মধ্যে যে দোকানগুলা ফজরের পরে খোলে, ফজরের পরে যে দোকানগুলা খোলে, এগুলা কিন্তু মনে করেন যে প্রচুর আলহামদুলিল্লাহ সারাদিনে ভালো বেচা কিনা হয়। আর যারা ফজরের পরে খোলে না, মানে দেরি করে খোলে, তাদের ব্যবসার মধ্যে কোনো বরকত নাই। কারণ হাদিসে পাকের মধ্যে আসছে, তুমি ফজর ফরজ নামাজ পড়া, হ্যাঁ, ফজরের নামাজ পড়া, ফরজ নামাজ পড়া তুমি রিজিকের জন্য বের হয়ে যাও।
রিজিকের রিজিকের রিজিক তালাশ করো, হালাল রিজিক, ঠিক আছে, অবৈধ না, বৈধ হালাল রিজিকের জন্য তুমি বের হয়ে যাও। আল্লাহ তাআলা অবশ্যই তোমার জন্য যতটুকু রিজিক রাখছে এটা তো অবশ্যই তোমার ভাগ্যে আসবে, তাই না? রিজিক ছাড়া কাউকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায় নাই। রিজিক ছাড়া আল্লাহ কাউকে দুনিয়াতে পাঠায় নাই, ছোট হোক বড় হোক, গরিব হোক ধনী হোক, হ্যাঁ যত রকমই থাক, অসুস্থ সুস্থ, সবার জন্যই আল্লাহ তাআলা রিজিক দিয়ে দিচ্ছে। রিজিক ছাড়া কাউকে, এই যে লোকটা শুয়ে রয়েছে একেও কিন্তু আল্লাহ তাআলা রিজিক দিয়ে দিচ্ছে। এই রিজিক ছাড়া না, এরও রিজিক আছে। কি সমস্যা, কি হয়েছে কেন? তো সর্বোপরি কথা হলো রিজিক ছাড়া কেউ নাই, যার যতদিন হায়াত আছে ততদিন রিজিক আছে। রিজিক ছাড়া কেউ দুনিয়াতে নাই, রিজিক ছাড়া কেউ মরবে না, ঠিক আছে? যখন তার রিজিক শেষ হয়ে যাবে তখন সে লোকটা মারা যাবে।
আমরা এটা লিখে আমি দশটা পাইনি।
যাই হোক, নামাজের ব্যাপারে কথা বলতেছিলাম। আমাদের ছোট বড় পরিবারে যারাই রয়েছে প্রত্যেকে আমরা নামাজের জন্য আদেশ করব, কারণ এটা নামাজ আদেশ, আল্লাহ পাকের আদেশ। নামাজ আমাদের পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে, নিজে পড়তে হবে, অপরকে নামাজের দাওয়াত দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা এই কাজটা না করবো ততক্ষণ পর্যন্ত না আমার জীবনে শান্তি আসবে, না অপরের জীবনে শান্তি আসবে। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। সারাদিন অনেক কাজকর্ম করি, সেগুলোকে আমরা প্রায়োরিটি দেই, চাকরি, ব্যবসা, খাওয়া দাওয়া, রান্নাবান্না। কিন্তু নামাজ যে একটা গুরুত্বপূর্ণ জিনিস, নামাজ পড়তে হবে, অপরকে নামাজের দাওয়াত দিতে হবে, এই বিষয়গুলো অনেকের নলেজের মধ্যেই থাকে না। তা আজকে থেকে নিয়ত করেন, কারণ নামাজের মধ্যে আল্লাহ তাআলা এত বরকত রাখছেন, এত বরকত রাখছেন। আল্লাহ তাআলা বলছেন যে নামাজ পড়বে তাকে হাজারো পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্ত করবে, হাজারো পেরেশানি, মানে এক কথায় তার জীবনে কোনো পেরেশানি থাকবে না, তার রিজিকের মধ্যে বরকত হবে, হায়াতের মধ্যে বরকত হবে, পেরেশানি মুসিবত থেকে সে নাজাত পাবে, তার হায়াত বাড়বে, ঠিক আছে, তার আওলাদ বাড়বে, আল্লাহ আওলাদের মধ্যে বরকত দিবে। আওলাদ মানে পরিবারের সংখ্যা বাড়বে, সম্পদ বাড়বে, ইজ্জত বাড়বে, সম্মান বাড়বে, সব কিছুই এই নামাজের মাধ্যমে। আর নিরাপত্তারও তো একটা ব্যাপার স্যাপার আছে, কি বলেন, আফিয়াতের জিন্দিগি যেটাকে বলে, আফিয়াতের অর্থাৎ নিরাপত্তার জিন্দিগি। এই জন্য আমাদেরকে নিরাপত্তা যদি পেতে হয়, জান মাল সব কিছু নিরাপত্তা পেতে হলে আমাদেরকে নামাজ কায়েম করতে হবে, নামাজের দাওয়াত দিতে হবে এবং নিজে নামাজ পড়তে হবে, অপরকে নামাজের কথা বলতে হবে। নামাজের বিকল্প পৃথিবীতে কোনো কিছু নাই, যদি থাকতো তো আল্লাহ তাআলা ওইটার কথাই বলে দিতেন।
নামাজের বিকল্প কোনো কিছু থাকলে আল্লাহ তাআলা ওইটাই বলে দিতেন। যেহেতু নামাজের বিকল্প কোনো কিছু নাই, তারপরে নামাজই পড়তে হবে। ধনী হন, গরিব হন, সুস্থ অসুস্থ, একমাত্র পাগলের জন্য নামাজ নাই, ঠিক আছে? এক সাহাবী অন্ধ ছিলেন, আল্লাহ রসুল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আজানের শব্দ শুনতে পাই, কিন্তু এই আমি তো চোখে দেখি না, কিভাবে যাব মসজিদে? তা আল্লাহ রসুল বলতেছে, তুমি যেহেতু আজানের শব্দ শুনতে পাও তাহলে অবশ্যই তোমাকে মসজিদে যাইতে হবে, যে কোনো মাধ্যমে হোক, ঠিক আছে? এই জন্য ভাই আসেন, আমরা সবাই নামাজ পড়ি, একে অপরকে নামাজের দাওয়াত দিই। আচ্ছা, মেঘনা টোল প্লাজা একটি বিশেষ কারণে এখানে আসা, তো ফাঁকে দিয়ে আপনাদেরকে এই কথাগুলো বলা। ভাই নিজে অবশ্যই নামাজ পড়বো, অপরকে নামাজের দাওয়াত দিব, আর ভিডিওটি শেয়ার করে দিব, ঠিক আছে ভাই? অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিব, এতে করে হয়তোবা আপনার এই শেয়ারের মাধ্যমে একজন হয়তো নামাজে হতে পারে, একটা লোক যদি নামাজ পড়ে আপনার সওয়াব পেয়ে গেলেন। কথাগুলো বলতে বলতে সকালের সেই স্নিগ্ধ হাওয়া, জান্নাতি হাওয়াটা আলহামদুলিল্লাহ কিছুটা অনুভব করলাম। এখানে মমতা সম্ভবত একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ছোটোখাটো। আর বলছে যে সকালে নামাজ পড়ে ঘর থেকে বেরোলো, সেজন্য ইসলামের ঝান্ডা নিয়ে ঘর থেকে বেরোলো, ইসলামের ঝান্ডা, ঠিক আছে?
আগে ভাঙা ছিল না। আচ্ছা ঠিক আছে, ভাই আগে ভাই দেখ দেখ ভাই আমার আমি মানে তুই কাম আচ্ছা দিব না, যা কাম করে কয়টা লাগে।
হ্যাঁ বন্ধুরা, সকালে নামাজের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছিলাম যে নামাজ যদি আমরা ছেড়ে দেই তাহলে আমাদের কি পরিমাণ ক্ষতি হতে পারে। নবীজি হাদিসে পাকের মধ্যে বলছেন যে কেউ যদি নামাজকে অস্বীকার করে বা নামাজকে ছেড়ে দেয় তাহলে সে কাফেরের সমতুল্য হয়ে যায়। এখন নামাজকে অস্বীকার করতে বলা হয়েছে যে যথাসময় নামাজকে না পড়া, এখন নামাজের সময় হয়েছে এখন না পড়া, এটাই নামাজকে অস্বীকার করা, ঠিক আছে? একটু পরে পড়ি, এই ধরনের কিছু। আর মুনাফিকের আলামতের মধ্যে এটা একটা মানে গুরুত্বপূর্ণ আলামত, সেটা হচ্ছে যে নামাজে অলসতা করে, ঠিক আছে, নামাজ সময় মতো পড়ে না। আর যারা অলসতার সাথে নামাজ পড়ে তাদের ব্যাপারে তো হাদিসে আরও কিছু কঠোর কথা আসছে, যেমন তাকে বলা হয়েছে যে অয়েল নামক দোজকে নামাজিকে দেওয়া হবে, যে নামাজি অল অলসতার সাথে গাফলিয়াতের সাথে নামাজ পড়ে। আরেক জায়গায় বলা হয়েছে শিরকযুক্ত নামাজ, অর্থাৎ নামাজের মধ্যে দুনিয়ার খেয়াল আসা, এটাকে বলছে শিরকযুক্ত নামাজ।
নামাজ পড়লে অনেক লাভ, যেটা আমাদের কল্পনার মধ্যেও নাই। কি পরিমাণ লাভ নামাজ পড়লে এটা আমাদের কল্পনার মধ্যেও নাই। নামাজের প্রথমত অনেকগুলো পুরস্কারের মধ্যে তার মধ্যে পাঁচটা পুরস্কার হচ্ছে তার রিজিকের পেরেশানি হটাই দিবে আল্লাহ তাআলা, তারপর কবর আযাব মাফ করে দিবে, ডাইন হাতে আমলনামা দিবে, বিজলির ন্যায় পুলসিরাত পার করে দিবে এবং বিনা হিসাবে আল্লাহ তাআলা নামাজি ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য অবশ্যই নামাজের ব্যাপারে খুবই গুরুত্ব দেওয়া, হ্যাঁ, পরিবারে যারা আছে সবাইকে নামাজের কথা বলা, নিজেও নামাজ পড়া, অপরকে নামাজের দাওয়াত দেওয়া, এটাকে বলে নামাজ কায়েম। তো আজকের ব্লগের মধ্যে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে নামাজের বিষয়টা অনেক সময় আমরা গাফিলতি করে থাকি, লাভ নেই, এগুলো করে লাভ নেই। বড় বড় ডিগ্রি, চাকরি, ব্যবসাকে প্রায়োরিটি দিয়ে নামাজকে অবহেলা করা, বড় বড় অফিসারের পদে চাকরি করে, পোস্ট নিয়ে চাকরি করে, কিন্তু নামাজ অবহেলা করে, কোনো লাভ নেই। এই সৌন্দর্য, এই পোস্ট পজিশন এগুলো আল্লাহ তাআলাই দিছে। আল্লাহ তাআলা চাইলে যে কোনো সময় এগুলো আমার কাছ থেকে কেড়ে নিতে পারে। তো ইনশাল্লাহ সবাই নিয়ত করেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অপরকে নামাজের দাওয়াত দেবেন ইনশাল্লাহ।